মাছ।
হাত ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ভাই আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে আপনার?
মোটামুটি ভাই, মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো।
জি মোটামুটি ভালো।
আচ্ছা, আজকে কোন কোন জায়গার ইলিশ বিক্রি করতেছেন?
আজকে ভাই যে দেন চাঁদপুরের মাছ ভাই, কিন্তু চাঁদপুরের ভালো মাছ তো ভাই কাস্টমারে ভাই ধরতেছে না, সব বেলকা সালকা ডিমলা নরম মাছ হইতাছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে যে মাছগুলো আছে এটা কি চাঁদপুরের?
এটি ভাই চাঁদপুরের অরিজিনাল চাঁদপুরের মাছ।
ভাই হাত ভাই, অরিজিনাল যে চাঁদপুরের মাছ এটা বোঝার উপায়টা কি ভাই একটু বলেন তো?
জি ভাই, এটা ভাই বুঝার উপায় যে আমি দেখাই আপনারা, দেখছেন মাছটা একদম গোল গাল, দেখছেন একদম গোল।
হ্যাঁ, একদম।
এই যে দেন মাছটা হবে মোটা, একদম গোল, মাছটা হবে মোটা, মাথাটা হবে একদম ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা ওজনে থাকে আপনার এক কেজি চারশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম ওজনের মাছটা দেন, মাথাটা একদম ছোট, কিন্তু মাছটা হবে একদম গোল, একদম গোল মাছ।
এক কেজি।
হ্যাঁ, মাথা হবে ছোট, মাছটা হবে মোটা। এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের মাছ। আর যদি আপনি বরিশালের মাছ কিনেন, এই যে বরিশালের মাছটা, মাছ খারাপ না, কিন্তু বরিশালের মাছটা একটু লম্বা, লম্বা হবে মাছ মোটা, বরিশালের মাছটা একটু লম্বা। কিন্তু সবচেয়ে মাছের রাজা হচ্ছে চাঁদপুর। চাঁদপুরের উপরে কোনো ইলিশ নেই ভাই, চাঁদপুরের মাছ হচ্ছে অরিজিনাল ইলিশ।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এটা এক কেজি তিনশো চারশো।
আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে ভাই চব্বিশশো টাকা বিক্রি করতেছি, চব্বিশশো, এক কেজি চারশো গ্রাম তিনশো গ্রাম,
চব্বিশশো, চব্বিশশো টাকা করে বিক্রি করতেছেন।
চব্বিশশো টাকা কেজি। এটি ভাই এক মাস আগে বেচছি কত, তিন হাজার বত্রিশশো টাকা কেজি এক মাস আগে এই মাছ, বত্রিশশো তিন হাজার।
তাহলে আগে চেয়ে একটু কমছে ইলিশের দাম নাকি?
অনেকটাই কমছে ভাই, কেজিতে পাঁচশো সাতশো আটশো টাকা কমছে। এই মামা অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। এই মামা, এই মামা মাছ করে নেন, অনেক ভালো মাছ এটি, এটি বেলকা মাছ না, এটি বেলকা মাছ পাইবেন না, ভালো মাছ লইয়া যান। এদিকে আয়েন, শুনেন, দরকার হচ্ছে বেলকা মাছ ভাই, বুঝছেন, বেলকা মাছ দরকার, কিনে বইতে ভালো মাছ। চব্বিশশো পঞ্চাশ টাকা কেজি নেন, খুব ভালো মাছ, চাঁদপুরের ডিম ছাড়া মাছ, মোটা মাছ, গোল মাছ, একদম ফ্রেশ। আমার চব্বিশশো পঞ্চাশ। আঙ্কেল ডিম ছাড়া মাছ আছে, ভালো মাছ নেন।
ধরেন একটু, খুব ভালো মাছ, চব্বিশশো পঞ্চাশ টাকা রাখবো কেজি। মাছগুলো আগে দেন, এই যে একদম গোল মাছ, মোটা মাছ, ডিম ছাড়া ফ্রেশ মাছ, একদম ভেজাল পাইবেন না। ষোলোটা একুশশো টাকা। এটা নয়, এ কটা আছে নিয়ে যান, দুই হাজার পঞ্চাশ টাকা ধরবো যান। মাছগুলো আপনি ধরেন একটু। এটি চাঁদপুরের মাছ কাকা, এটি সাগরের ইলিশ, এটা নদীর ইলিশ। আপনি একটা মাছ ধরেন না, মোটা মাছ, এটি গোল মাছ, ভালো মাছ। পাঁচটা আছে নিয়ে যান, নয়শো গ্রাম। আঙ্কেল শুনেন, আমি বলে দিই, চারটে মাছ নিয়ে যান।
একের মাল, একের মাল। হ্যাঁ, সারা জীবন বড় খাইছেন, এটা ছোট খান। এক কেজির ওয়ান।